আজ কয়েকদিন যাবৎ সেনাপতি কাজল দরবারে আসছে না কেন, তা আপনি বলতে পারেন?
হ্যাঁ জাহাপনা, সেনাপতি কাজলকে কারাকক্ষে বন্দি করে রেখেছি।
বন্দি করে রেখেছেন? কি অপরাধ করেছে সেনাপতি কাজল?
কাজল সেনাপতির পদ পেয়ে অনেক বেড়ে গিয়েছে। আমার কন্যা মর্জিনাকে ছলনা করে সে ভোলাতে চেয়েছিল, তাই তাকে আমি বন্দি করে রেখেছি।
ওজির সাহেব, কাজল আমার প্রধান সেনাপতি, আপনার জেনে রাখা উচিত সে যত অন্যায় করুক না কেন তাকে বন্দি করার অধিকার আপনার নেই। তাকে মুক্ত করে সসম্মানে দরবারে হাজির করো।
আসিস,
আদেশ করুন হুজুর।
যাও প্রহরী, কাজলকে মুক্ত করে দরবারে পাঠিয়ে দাও।
যথা আদেশ। কি বিপদ রে বাবা, এখন আমি কোথায় পাবো বন্দিকে? যাব না, ওই যে কাজল আর মর্জিনা এদিকেই আসছে।
কাজলের সাথে মর্জিনা আসছি, তাহলে কি আমার কল্পনা ভুল?
পিতা, বন্দি করতে হয় আমাদের দুজনকে একসঙ্গে বন্দি করুন পিতা।
বন্দি নয় মা মর্জিনা, তোমাকে কাজলের সাথে বিয়ে দেব, তুমি রাজি?
জাহাপানা, আমি রাজি জাহাপানা।
মর্জিনা, তা হতে পারে যাব না।
থামান ওজির সাহেব, ভুল আপনি করতে পারেন, আমি কখনো ভুল করব না। কাজলকে বন্দি না করে তখনই বিবাহ কাজটা সেরে ফেলা উচিত ছিল। কোথায় প্রহরী? যাও প্রহরী, একটা ভালো মোল্লা এনে কাজল এবং মর্জিনার বিবাহ সমাধা করে দাও।
আমি
ওজির সাহেব, চলুন আমরা প্রাসাদে চলে যাই।
তাই চলুন যাব না, তাই চলুন।
এসো তোমরা।
চলে এসো মর্জিনা।
মর্জিনা, আজ আমাদের নতুন জীবন।
বলুন স্বামী।
মর্জিনা,
বন্ধু, জানো আমাদের তো আজকে বিয়ে হলো, তাই এই আনন্দ তুমি আমি একটু ভাগ করে নি বন্ধু।
বন্ধু, কি? হ্যাঁ ঠিক আছে বন্ধু।
আসিবে কিসে লগন মোর জীবনে, আসিবে কিসে লগন মোর জীবনে, মিলনেরি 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 সাদ জাগে বন্ধু।
ও মিলনের সাথ জাগে বন্ধু।
বুকের ভিতরে এতটুকু মন, সে মনে চায় তোমারই দর্শন। ও বুকের ভিতরে এতটুকু মন, সে মনে চায় তোমারই দর্শন। দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, দিনগুলো কেটে যায় কত স্বপ্নে, মিলনেরই মিলনেরই স্বাদ জাগে তোমারই সনে, মিলনেরই স্বাদ।
তুমি যে আমার কত সাধনার, সে কথা তুমি তা জানো না। ও, তুমি যে আমার কত সাধনার, সে কথা তুমি তা জানো না। দিনগুলো কেটে যায় কত স্বপনে, দিনগুলো কেটে যায় কত স্বপনে, মিলনের আহা মিলনের মিলনের স্বাদ জাগে বন্ধু কুঞ্জ বনে, তোমার সনে মিলনের স্বাদ জাগে।
আমায় এমন করে ফাঁকি দেবে বন্ধু আগে জানি না। ও তুমি মর্জি না রে, বিয়ে করে আমায় দিবে চলো না বন্ধু। তুমি মর্জি না রে, বিয়ে করে আমায় দিবে চলো না আগে জানি না। ও তুমি এমন করে ফাঁকি দেবে বন্ধু আগে জানি না। আগে যদি জানতাম আমি আমার ফাঁকি দিবে তুমি গো, আগে যদি জানতাম আমি আমায় ফাঁকি দেবে তুমি গো, আমি গলা ছুরি দিয়ে মরতাম জীবনটা রাখতাম না আমি। আমি গলা ছুরি দিয়ে মরতাম জীবনটা রাখতাম না, আগে জানি না ও তুমি এমন করে ফাঁকি দেবে বন্ধু আগে জানি না। এই কি তোমার প্রেমের ধারা আমায় করলে জিন্দে মরা গো, এই কি তোমার প্রেমের ধারা আমায় করলে জিন্দে মরা গো। ও এখন তুমি বিনে বাজি বাজবে বলো কেমন বন্ধু, বন্ধু এখন তুমি বিনে বাগি বাজবে বলো কেমন আগে জানি না। ও তুমি এমন করে ফাঁকি দেবে বন্ধু আগে জানি না। বন্ধু, বন্ধু,
তুমি কি চাও রেখা?
আমি আর কে চাইবো বন্ধু, আমি চাই শুধু মর্জিনার সমান অধিকার।
বটে না, সে অধিকার তুমি আর কখনো পাবে না রেখা। তুমি এখান থেকে চলে যাও।
না বন্ধু, আমি যাব না। তোমার চরণে স্থান না পেলে আমি যে আত্মহত্যা করব।
তুমি মরলে আমার কি হবে কলঙ্কিনী? বেরিয়ে যাও, তুমি এখান থেকে বেরিয়ে যাও।
তখন কেন গেছিলে
বন্ধু,
আমায় তুমি মায়া দেখায়, তখন কেন এনেছিলে আমায় তুমি মায়া দেখায়? ও তুমি এখন কেন দাও তাহারাইয়া মর্জি তাহার কথাতে বন্ধু, তুমি এখন কেঁদে দাও তারাইয়া মর্জি নাহার কথাতে আগে জানি না। ও তুমি এমন করে ফাঁকি দিবে বন্ধু আগে জানি না। বন্ধু,
যাবে না, তোর কোনো কথাই আমি শুনবো না, বেরিয়ে যা বলছি।
না বন্ধু, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব না বন্ধু। তুমি ছাড়া এই পৃথিবীতে আমার আর কেউ নেই। তুমি আমাকে এভাবে দূরে সরিয়ে দিও না বন্ধু।
এসো বন্ধু, এদিকে এসো।
বন্ধু, তুমি আমাকে ছেড়ে ওই মর্জিনার সঙ্গে চলে যেও না বন্ধু, আমাকে তুমি তাড়িয়ে দিও না বন্ধু।
আর সহ্য হচ্ছে না মর্জিনা, রেখাকে এখান থেকে ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও।
বলো বন্ধু।
না না, আমি তোমাকে ছেড়ে কোথাও যাব
যা যা
আমি
না বন্ধু,
শয়তানি, আমি বলছি এখান থেকে চলে যা,
তোর কোনো কথাই শুনবো না।
কোথাও যাব না।
নইলে তোকে আমি চুলের মুঠি দিয়ে বের করে দেবো।
আমাকে মেরো না, আমাকে তুমি মেরো না বোন। বন্ধু, তুমি আমাকে এইভাবে দূরে সরিয়ে দিও না বন্ধু, আমি তোমার
সরে যা কলঙ্কিনী।
মর হারাম যদি মর, মরতে পারিস না।
বন্ধু, তোমার বুকের সিংহ শোনে রে বন্ধু,
জাদি এসো বন্ধু,
আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার বুকের সিংহ শোনে রে বন্ধু,
এসো বন্ধু।
তোমার বুকের সিংহ শোনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। বন্ধু,
হারাম জাদি সরে যা এখান থেকে, দূর হয়ে যা। এসো বন্ধু।
বন্ধু, পথের ধুলার মানুষ আমি, পথে পড়ে আছি, জঙ্গলার কিছু লতা পাতায় ঘর বানাইয়া আছি রে, ঘর বানাইয়া আছি। বন্ধু,
হারাম জাদি যাবি?
বন্ধু, পথের ধুলার মানুষ আমি, পথে পড়ে আছি, জঙ্গলার কিছু লতা পাতায় ঘর বানাইয়া আছি রে, ঘর বানাইয়া আছি। দিনে ভিজি রাইতেও ভিজি রে আমি,
মর হারাম জাদি, তাড়াতাড়ি মর।
দিনে ভিজি রাতেও ভিজি রে বন্ধু, কার ছায়ায় দাঁড়াই। ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই বন্ধু, ভেবেছ তুমি আমারে বাসি চুলার ছাই। তোমার বুকের সিংহাসনে রে তোমার বুকের সিংহ সনে রে বন্ধু, আমার জায়গা নাই। ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই বন্ধু, ভেবেছো তুমি আমারে বাসি চুলার ছাই। বন্ধু, বন্ধু, কচুরির ফুল বলে নিল না কেউ হাতে, সারা জনম বসলাম আমি ভব নদীর তীরে রে, ভব নদীর তীরে। হ্যালো, কচুরির ফুল বলে নিল না কেউ হাতে, সারা জনম ভাসলাম আমি ভব নদীর তীরে রে, ভব নদীর তীরে। ফুল হারা ফুল আমি রে বন্ধু।